হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই যে এগুলি ঢালছি, একটি প্যাকেট কেটে নেওয়া হয়েছে। তো এই ছোটো একটা যে কৌটোটা ঢালছি, এটা হচ্ছে র্যাম্বো কাঠদানা বলে, ঠিক আছে। এর অনেকগুলো কোয়ালিটি আছে। এটা একটি hand embroidery যে কাজ হয় সেই কাজে এটি ইউজ করা হয়। এটি হাজার টাকা প্যাকেটও পাওয়া যায়, দু হাজার টাকা প্যাকেটও পাওয়া যায়, পাঁচশো টাকা, তিনশো টাকা, যে যেরকম কোয়ালিটি লাগাবে আর কি। খুব যদি দামি কাজে কেউ লাগায় এই নেক ডিজাইনটাই ধরুন, এটি মোটামুটি মিডিয়াম কাজ। তো এই যে কাজটা হচ্ছে, লিপ ঝাড়ি ক্যালাপ আছে, সেলাই হয়নি এখনও, তো হাফ কাজ। এটা এক সাইডটা আমি দেখাচ্ছি, এটা আড়ি নিডলের সাহায্যে করা হয়। তো এটা এসব নতুন নতুন সব রাখা আছে, আরও পিসের কাজ হবে। এখানে সব সাইজ আছে, সমস্ত রকম সাইজেরই এক ডিজাইনের। এখানে ফ্রেম আছে, hand embroidery ফ্রেম। আগে ওই ছাপাই করা আছে, যে সাদা সাদা যে দাগগুলো দেখা যাচ্ছে এই দাগের উপর দিয়ে কাজটা হবে। তার আগে ছেপে নেওয়া হয়। তো কিভাবে ছাপা হয়, কিভাবে কি হয় এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, সবই দেখতে পাবেন যে বুটিকে বা কীভাবে কাজ হয় লেডিসের। তো ক্যামেরাটি আমার এ হয়ে আছে, দেখাচ্ছি। হ্যাঁ, ওটা নেক দেখালাম, এটারই এটার স্লিভ হবে, মানে হাতা হবে, ঠিক আছে। এই করছি, কাঠদানা খুঁজে তুলে নিয়ে এই পুরো কাঠটা কমপ্লিট এইরকমই হবে, ঠিক আছে। ইয়েলো পিস, র্যাম্বো গোল্ড যে কাঠদানা, যে কাঠ পিস দেওয়া যায়, এই পুরো কমপ্লিট হয়ে গেছে এই নেকটি, ঠিক আছে। যেটা দেখাচ্ছিলাম একটু আগে, পুরোটাই কমপ্লিট এটা। এবার সেলাই কাটিং হবে, তারপর সেলাই যাবে। আর এই একটি এক্সাম্পল করলাম, এটি নেকটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ওই একই কাঠদানা দিয়ে হচ্ছে, এটি পিঙ্ক, পিঙ্কের উপরে।
এই হচ্ছে নেক, ভি নেক, ঠিক আছে। পুরোটাই জমিনে এভাবে থাকবে, লিপ থাকবে, আর সাইডগুলো এরকম হালকা এরকম মডেল কাট হবে। এটা ইয়োক কাট হবে, এই যে বর্ডারটি যে আছে নিচে, তারপর কুচি কুচি হয়ে যাবে। সে কুচি করবে সেলাই, যারা সেলাই করছে, ঠিক আছে। এখানে আর এটি হ্যান্ডের কাজ চলছে, পুরোটাই কমপ্লিটের পথে, কমপ্লিট হয়ে আসছে। এদিকটা একটু বাকি রয়েছে রাইট সাইডের নেকটা। এই যে নিরিলটা আছে, এই নিরিল দাম আছে, অর্ডার দিলে ফ্লিপকার্টে অর্ডার দিলেও আপনারা পাবেন। তো এখন কাটিং হচ্ছে এই অরেঞ্জ পিসটা। পিস আমার ফ্রেমে ফিট করার আগে মার্কিং হয়ে যাবে। ওর নিচে লাইনিংটা কাটা হচ্ছে, নিচে পিসটা আছে। এটি হচ্ছে দাগ দিয়ে দেওয়া হচ্ছে ঘড়ঘড়ি দিয়ে চেপে চেপে, যাতে করে নিচে যে পিসটি আছে লাইনিংয়ের উপর থেকে দাগটি উঠে। সুন্দরভাবে কেটে দিতে হবে, মার্জিন রেখে কাটতে হবে, সেলাই মার্জিন, সেলাই মার্জিনকে ধরে কাটতে হবে চেপে। কেন জর্জেট থাকলে তাহলে ফ্যান বন্ধ করে কাটতে হবে, বা খুব জোর যদি ফ্যানের হাই স্পিড থাকে তাহলে একটু লো করে দিতে হবে, নাহলে এই যে সরে যাচ্ছে সমস্যা হয়ে যাবে। তো হয়ে গেল। এরপরে একটি পিস এই শাড়ির এ করা হচ্ছে সেলাই মেশিনে।
আর এখানে এটা পেস্টিং হচ্ছে, ওই পেস্টিংয়ের এটা কাটা হবে, প্যাটার্ন করা আছে আগে থেকেই। এটি কাপ্তান সেলাই হচ্ছে, প্রথম সেলাই হয়েছে, তারপর ফ্রেম করা হবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।